الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين هاتازاري الهزور حتى زاري সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দৌড়ে হাঁটা জারির সাথে বেদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছেন হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাট হাজার করেনি ড্রাইভার ও বেরি টানে হেল্পার ও টানে কন্ট্রাক্টর টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে মারে আর বলে টাকা দিয়া গাঞ্জা খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসে নি মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এর পর বন্ধ নাই মসজিদে লেখা নাই ধুমপান নিষেধ এর পর সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস হয় না কা হ্যাঁ পরিবেশ ওখানে পরিবেশার মসজিদের পরিবেশ কিনা না সাহবত ऐसा

চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তালা বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়াত করেছে। তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা ন্যাকামল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক কেমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নুকি মুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা ওজনই করা হবে না হবে না ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ومن يشرك بالله فقد, فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله

শিরিক থেকে নিজেকে বাঁচাও এখলাসের সাথে নেক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস والا হতে হবে অর্থাৎ খালেসান লিওয়াজহিল্লাহি আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির ঠিকানায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে অল্প আমুল নাজাতের জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান নামি নারী ও নগর কান্দা এলাকার পর্দার আড়ালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মানি আলাইহা সালামের মতো দামিনারি আজ নগর কান্দার স্টেজে সারা গর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা আজকে তারা ফজিলতের নিলেন দিন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকট পরাবেন আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেমের মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও পদ্মারেরাম্মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি ও যুব আর দুনিয়ায় বাহাদুরি করবা ও জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুজে। একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নারী গুনাগার এরপরে বড় ওরনা মাথা ভেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিকমতো মতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোন বরকত হবে না ওই জাহান নামী নারী ওর আবুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করে